আসলেই ছাড়বেন নাকি? এইটা দেশিটা কত চাচ্ছেন?
এটা চাইছি।
এটা বেচা হয়েছে।
তাহলে তো আর বেশি বাকি নাই।
না না, আমি বেচার জন্য।
এই দাতা এক জোড়া কত চাচ্ছেন আপনারা? আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি টাঙ্গাইল জেলার বিখ্যাত পশুর হাট কাইতুল্লাহ পশুর হাট থেকে। কাইতুল্লাহ পশুর হাট বসে প্রতি শনিবার, আর এই হাটের অ্যাডভান্টেজটা হচ্ছে এখানে হাসিলটা কম রয়েছে, যে কারণে অসংখ্য লোকজন এখানে আসে, এখান থেকে সুন্দর সুন্দর গরু কিনে ফেরে। তবে আরেকটি ব্যাপার, এখানে প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়। আজকে হয়েছে বেচাকেনা হুলস্থুল চলা শুরুই মাত্র হয়েছিল, ইন the mean time বৃষ্টির আগমন, বৃষ্টি হওয়ার কারণে এখন কিন্তু ক্রেতার সমাগম আমরা একটু কম দেখতে পাচ্ছি। এই যে ভাই এটা কিন্তু শো করে দেখাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আপনারাও কিন্তু হাটে আসলে গরুটা ভালো মতো দেখে বুঝে দামাদামি করে ক্রয় করবেন। দেখে আমরা এই গরুটাই প্রথমে দেখাই। মিয়া ভাই ধরে দাঁড়িয়েছেন। মিয়া ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
কতগুলো গরু নিয়ে এসেছেন হাটে আজকে?
আমি আজকে তিনটা আনছি,
বেচা হয়েছে দুই একটা?
একটা বেচছি,
চাচা আমাদের একটু দেখাইতে দেন, একটু পিছনে আসেন নাহলে সামনে যান। কত বিক্রি করলেন ওটা?
ওটা বিক্রি করছি আশি,
এইটা কত চাচ্ছেন?
এটা একশো পঁয়ষট্টি,
এটা তো মাশাআল্লাহ সুন্দর গরু। দাঁতে কয় দাঁত?
যাতে চারটে।
তো এই যে আমরা যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে, ধরেন আজকে না হোক আমাদের ভিডিও দেখে আগামী হাটে যদি কেউ আসে, এইরকম একটি গরু কাইতুল্লাহ পশুর হাট থেকে কত দামে কিনে ফিরতে পারবে?
এটার কোনো ঠিক নাই, এটা তো অন্ধ ব্যবসা মনে করেন।
আজকের দাম কত আছে?
আজকের দাম হলো ষাট হাজার, এক লাখ ষাট।
ওজন ওজন কেমন গরুটার এখন এই মুহূর্তে?
ওজন হলো সাড়ে ছটা।
সাড়ে ছয় মণ। মিয়া ভাই কোন এলাকা থেকে এসেছেন?
আমি টাঙ্গাইল সদর থানায়।
টাঙ্গাইল সদর সদর থেকে এসেছেন। মিয়া ভাই ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য। আমরা দেখি এই ডোগাটা দেখাই। প্রিয় দর্শক, এই ডোগায় কিন্তু অনেক গরু রয়েছে। এই যে চাচা অবস্থান করছে দেখতে পাচ্ছি, দেশি সব সুন্দর সুন্দর কোরবানি উপযোগী গরু। আমরা দেখিয়ে দেই দামগুলো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছো আল্লাহ।
গরু আজকে কয়টা আছে হাটে আপনার?
আরে তিনটা।
বেচা হয় নাই একটাও?
এটা বেচা হয়েছে।
এইটা কত চাচ্ছেন চাচা?
এটা পঁচাত্তর, এক লাখ।
একশো পঁচাত্তর চাওয়া হচ্ছে দর্শক। এটা এটাও দাতা গরু না?
হ্যাঁ, দাতা গরু দুই দাঁত।
এটা কত দামে ছাড়বেন?
এটা ষাট হলে ছাড়ন যাবো।
একশো ষাট হলে কিনতে পারবেন। তবে গরুটা কিন্তু বড় সড়ো গরু। ওজনটা কতটুকু হবে চাচা?
ওজন সাড়ে ছয় মন হবো।
সাড়ে ছয় মণ না হলেও ছয় মণ হবে তো নাকি?
না, ছয় মনের উপরে হবো।
উপরে হবে?
হ্যাঁ,
উপরে হলে তো আলহামদুলিল্লাহ, দামটা তো ঠিকই আছে তাহলে, তো বেশি না। আর এই যে ভাই আসছে কেনার জন্য, দেখছি দামাদামি করছেন, দেখতে পাচ্ছি। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চাচার এক জোড়া কত চান এইটা? এক জোড়া আর এক দোকান না?
এটা ওই ডোগার।
দেখছেন দামাদামি হচ্ছে, ভাইরা এসছেন কেনার জন্য, দেখা হচ্ছে। প্রিয় দর্শক আমরা দেখি এই যে শো করা হচ্ছে, দেখুন আপনারাও কিন্তু হাটে গরু কিনতে আসলে এরকম গরুটাকে খুলবেন, খুলে আসলে হাঁটাবেন, হাঁটায় দেখবেন যে পা সবকিছু ঠিক আছে কিনা, দেন দামাদামি করে ক্রয় করে নেবেন। এই যে ভাইয়েরাও কিন্তু দেখছেন আর কি, তারা বেসিক্যালি কেনার জন্যই কিন্তু দেখছেন। আমরা দেখাচ্ছি এই যে এই গরুটা, গরুটা মাশাআল্লাহ সুন্দর, আর এটা দাতা একটা গরু, বিক্রি হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এই যে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, দর্শক দেখছেন এইটা, এটা কিন্তু তারা নেওয়ার জন্যই চেষ্টা করছেন। আমরা এই গরুটা দেখাই দেন, আমরা ওই গরুতে আবার ফিরবো। এই গরুটা কার? এই গরুটা ভাইদের নাকি? ওই ভাইয়ের, ভাই দেখি দূরে দাঁড়ায় আছে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন? একজন বললেই হয়।
ভাই দাম চাইলে দুইশো পনেরো চামু।
দুই লাখ পনেরো হাজার চাওয়া হচ্ছে এই গরুটা। এটাও একটা সুন্দর গরু, তবে শুধু দেখতে সুন্দর হলেই হবে না, পা, লেজ এবং হচ্ছে যে যারা পালার জন্য নেবেন তারা কিন্তু পা দেখবেন, লেজ দেখবেন এবং হচ্ছে গলার ঝুলটা দেখবেন, শিং দেখে দেন দামাদামি করে ক্রয় করবেন। আপনাদের এমন একটি গরু যেটা আপনারা দুই বিশ চাচ্ছেন, এটা যারা কিনতে আসবে আগামী হাটে আসুক, এই হাটে আসলে এমন একটা গরু কত দামে কিনতে পারবে?
ভাই এক লাখ পঞ্চাশ হলে বেচালাম।
আসলেই ছাড়বেন নাকি, নাকি আমাদের বাটা রেট একদম, এখানে আর দামাদামি সুযোগ নাই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মিয়া ভাই। প্রিয় দর্শক দেখলেন আপনারা এরকম একটা সুন্দর গরু, তিনি আসলে হচ্ছে বলছেন যে বাটা রেট একশো পঞ্চাশ এরকম দামে ছেড়ে দিব আর কি, তেমনটাই আমরা দেখছি। তবে আপনারা চাইলে এই হাটে আসতে পারেন, আসতে পারেন এই জন্য বলছি, এই হাটে কিন্তু আমরা বারবারই বলছি হাসিলটা কম রয়েছে। আমরা দেখি এই ডোকা থেকে আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। ওটা কিন্তু দামাদামি হলো, দামাদামি হওয়ার পরে ভাই চলে গিয়েছেন। আমরা দেখি এই ডোকা থেকে কিছু গরু দেখিয়ে যাই আপনাদেরকে। এখানেও রয়েছে দুটো, এই যে দেখতে পাচ্ছেন দেশি, পিওর দেশি গরু এবং একটি হাসা স্টাইলের গরু রয়েছে। আমরা দেখছি ভাই দূরে দাঁড়িয়েছেন। মিয়া ভাই কেমন আছেন? দূরে নিশ্চুপ দাঁড়িয়ে রয়েছেন, আমরা লোকজন নাই।
ব্যাপারই নাই ভাই, ব্যাপারই নাই কে।
আচ্ছা, বেচতে পারছেন দুই একটা?
না না,
বেচা হয় নাই এখনো। মন খুব খারাপ মনে হচ্ছে আপনাকে দেখে ভাই।
কই ব্যাপারই নাই ভাই, এই গরু আমি আমি খারাপ হয়েছি।
না, ঠিক আছে, দাঁড়ায় আছেন, মন খারাপ করে দাঁড়িয়ে আছেন কেন সেটি জিজ্ঞেস করছি।
হ্যাঁ।
মন খারাপ না, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে ভাই কথা বলতে মানে যেটাকে বলে হেজিটেশন ফিল করছে বা লজ্জাবোধ করছে। দেখি আমরা অন্য গরুগুলো আপনাদেরকে দেখিয়ে দেই এই কাইতুল্লাহ পশুর হাট থেকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ওই ডোকাতে দেখুন অসংখ্য গরু নিয়ে ভাইরা অবস্থান করছে। আমরা দেখছি এখানে রয়েছে একটা দেশি গরু। দেশি গরুটা দেখাই, দেশি গরুটা কত দাম চাওয়া হচ্ছে সেটি আমরা জানার চেষ্টা করি। এই গরুটা মিয়া ভাই, আর মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটাই নিয়ে আসছেন না আরো আছে?
না, দুইটা করে নিস, একটা বেশি নেই।
বেচা হয়েছে একটা? এইটা দেশিটা কত চাচ্ছেন?
এটা চাইছি পঁয়ত্রিশ একশো,
একশো পঁয়ত্রিশ। কেমন ওজন আছে এটার?
এটা সাড়ে চারটার মতো হবো ওটা।
আচ্ছা, সাড়ে চারটা না হলে চারটা হবে তো?
না, চারটার উপরেও।
আচ্ছা, উপরে হইলে আলহামদুলিল্লাহ। তো গরুটা যাচ্ছে তো না?
হ্যাঁ, চার দাঁত,
চার দাঁত। আপনারা দাম চাচ্ছেন,
একশো পঁয়ত্রিশ।
এটা বেচা যাবে কততে?
কত আশা করছেন?
অন্ত বিশের উপরে বেচার নিয়ত, অন কোন তরি হবো আল্লাহ জানে।
আজকে কি ক্রেতা কম হাটে?
কম কমই কাম লাগছে তো।
আরো বৃষ্টির জন্য মনে হয় হাট একটু মানে বেগতিকই বলা চলে।
হ্যাঁ কম। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ মিয়া ভাই। আমরা দেখছি এটা নিয়ে মনে হয় দামাদামি হচ্ছে। কোন গরুগুলো নিয়ে দামাদামি হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলো রয়েছে দেশি গরু, দেখতে পাচ্ছেন টানাটানি হচ্ছে, কিন্তু এগুলো সবই দেশি। দেখি এখান থেকে দুই একটা গরুর দাম জানতে পারি কিনা। প্রিয় দর্শক, দেখছি টাকা গোনা হচ্ছে, মানে বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে। দেখি আমরা গরুর মালিকের সাথে কথা বলতে পারি কিনা। ওই গরুটা নিয়ে মনে হয় দামাদামি হচ্ছিল। এই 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 দুটো আপনার না? এগুলো আপনার, সবগুলো দেশি নিয়ে আসছেন, সব দাতা?
সেন্দি সেন্দি না, দুইটা দাঁতের আর দুইটা আদাতে।
আচ্ছা, এই দাতা এক জোড়া কত চাচ্ছেন আপনারা?
এক দুশো সত্তর।
দুইটা দুইশো সত্তর চা হচ্ছে এইটা এবং এইটা, দুইটাই বলা হচ্ছে দাতা গরু। তবে ওইটা পালন করার একটা উপযোগী সুন্দর গরু হতে পারে, কোরবানির জন্য কিনতে পারেন। এই দুটো যদি আপনাদের হাটে এসে কেউ কিনতে চায় কত দামে কিনতে পারবে মিয়া ভাই?
এই দুটো আপনার হলো দাম করতেছে হলো চল্লিশ হাজার।
দুইশো চল্লিশ বলতেছে, তাহলে আর কিছু হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
গরুগুলোর ওজন এক একটা কেমন আছে আনুমানিক একটা সমীক্ষা?
ওজন আছে আপনার হলো এটা আছে চার মন, ওটা হলো সাড়ে চার মন।
দর্শক, দুটো গরুর ওজন ধরা হচ্ছে এটা চার মণ, এটা সাড়ে চার মণ। আর ওই পাশে রয়েছে আরেকটি বড় গরু, ওটা নিয়ে অনেকক্ষণ দামাদামি হলো। ভাই বলছে ওটা আমার না, আরেকজনের। মিয়া ভাই ধন্যবাদ। দেখি আমরা ওই গরুটাও দেখাই দেই আপনাদের হাট থেকে। প্রিয় দর্শক, এই দেখুন, এটা নিয়ে কিন্তু অনেকক্ষণ দামাদামি হচ্ছিল। চাচা দূরে চলে এসছে, দেখি আমরা চাচার সাথে একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার গরুটা নিয়ে দেখলাম দামাদামি হলো, দূর থেকে আমরা ফলো করলাম, যে কারণে আমরা আসলাম যে একটু দামাদামি দেখাই দেই। এটা কত দাম উঠলো?
বিশ হাজার টাকা কইতেছে কেবল,
আপনি কত চাচ্ছিলেন?
সাতাশ হাজার করে দিস.
তাহলে তো আর বেশি বাকি নাই।
না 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 না, আমি বেচার জন্য, আমি আনছি বেচার জন্য, যার সামান্য লাভ দিয়ে দেবো, কিন্তু পাইতেছি না তো।
আর এটা দাঁতে কয় দাঁত?
চার দাঁত
চার দাঁত, মাঝামাঝি বয়সের গরু।
খুব ভালো তো,
গরুটাও সুন্দর, পিওর দেশি। এটা ওজনের কথা ভাবলে কেমন হবে মাংস?
সাড়ে চার মন, পাক্কা সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ ওজন।
আপনি বুঝতেছেন না যে গরুটা কত ওজন আছে।
গরু তো পাতলা আছে দেখা যাচ্ছে, চামড়া চামড়া পাতলা,
না না হয়, কিন্তু জিনিস ওজন আছে, এটা ফুল গরু।
সিনা মোটা আছে, দাঁড়াও মোটা আছে।
হ্যাঁ, সিনেমাটা আছে সব। সাড়ে চার মন মনে করেন যে গোস্ত অলরেডি, এগুলা খুব ভালো মানের গরু তো।
ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল আপনার জন্য।
খোদা হাফেজ।
আমরা কাইতুল্লাহ পশুর হাটে এসেছি, বিখ্যাত পশুর হাট, যে কারণে দেখাতে আসছি। প্রচুর পরিমাণে এখানে গরুর আমদানি হয়। এই গরুটা মনে হচ্ছে কিনে ফেলেছেন, এটা কেমন দামে কিনেছেন?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজারে কিন্তু সুন্দর গরু কিনে ফিরছেন কাইতুল্লাহ হাট থেকে, দেখতে পাচ্ছি। ভালো হয়েছে। এক লাখ পাঁচ বলছে, এক লাখ পাঁচে কিনছেন আর কি। প্রিয় দর্শক দেখছেন, এই যে এটা নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ পাঁচ হাজারে। আমরা দেখলাম এইটা যেটা আর আপনাদেরকে দেখাই, দেখুন কি পরিমাণে গরুর আমদানি রয়েছে, প্রচুর আমদানি। তবে আমদানি অনুযায়ী আজকে আসলে বেচা কেনা খুবই আমরা কম দেখছি, বেচা তেমন হচ্ছে না বললেই চলে। চাচা একটু জায়গা দিয়ে আমরা একটু ভিডিও নিচ্ছি, আমরা দেখাই। প্রিয় দর্শক দেখুন, এই যে এই গরুটা নিয়ে আমরা কথা বলতে চাই। ভাই দেখতে পাচ্ছি অবস্থান করছেন চুপচাপ। এটা হচ্ছে ভাইদের গরু না? মিয়া ভাইরা কেমন আছেন আপনারা? একটাই নিয়ে আসছেন না এটা কিনলেন আপনারা?
নিয়েছি তিনটা।
এটা কিনছেন?
তিনটা নিয়েছি, তিনটা নিয়েছি।
তিনটা কিনে নিয়ে আসছেন। এটা এটা তিনটা নেওয়া হয়েছে মানে কিনেছেন, বিক্রি করতে এসছেন? আচ্ছা, এটা কত দাম বলতেছে মিয়া ভাই?
একশো তিরিশ।
একশো তিরিশ দাম উঠতেছে, আর একটু বাড়লে হয়তো ছেড়ে দিবেন। দাদা গরু নিয়ে আসছেন না? দাদা একটা গরু একশো তিরিশ দাম হচ্ছে, হয়তো আর একটু বাড়লে তারা ছাড়বেন আর কি, তেমনটি আমরা দেখছি। দর্শক, কাইতুল্লাহ পশুর হাট হচ্ছে টাঙ্গাইল জেলার বিখ্যাত পশুর হাট। এই হাট বসে প্রতি শনিবার। এখানে হাসিলটা রয়েছে আটশো টাকা। প্রিয় দর্শক, হাট সকাল থেকেই জমতে শুরু করে, চলে সন্ধ্যা পর্যন্ত, আর হাট বসে প্রতি শনিবার। দর্শক, আপনাদেরকে এই হাটটি ঘুরে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে আসছে দুই হাজার পঁচিশ কোরবানির গরুটি যদি কাইতুল্লাহ পশুর হাটে এসে কিনতে চান, কত দামে কোন গরুটি কিনতে পারবেন। সো দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।